হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আমি আছি খুব ভালো। তো আজ সন্ধ্যায় মা আর বাবাকে নিয়ে গিয়েছিলাম একটি অন্নপ্রাশনে, মানে আমার একটি বোনের অন্নপ্রাশন ছিল। সেদিন আমি আর আমার মা পরেছিলাম পিঙ্ক কালারের ম্যাচিং করে ড্রেস, আর সেটা কিন্তু পরার পরেই আমাদের মাথায় আসে। যাই হোক, তারপর বাবা মা আমি আমরা গুটি গুটি পায়ে কিন্তু এগিয়ে চলছি উপরের দিকে, কারণ উপরে গিয়ে যে বোনকে দেখতে হবে। আর সেখানে গিয়েই মা প্রথমেই আমার বোনকে নিয়ে নিল, মানে মার হবে ভাইয়ের মেয়ে। তো যাই হোক, ও কিন্তু পরেছিল সেদিন পিঙ্ক কালারের ড্রেস, আমাদের সঙ্গে ও কিন্তু ম্যাচিং হয়ে গেছে। এখানে মা তারপর ওকে গিফট করার সঙ্গে সঙ্গেই ও গিফটটা অনেক বেশি পছন্দ করেছিল, তাই দেখো নিয়ে নিয়েছিল। তারপর ওকে নিয়ে একটু খেলাধুলা, তারপর একের পর এক অতিথিরা আসছিল। যদিও অন্নপ্রাশনের অনুষ্ঠানটা দুপুরের দিকে ছিল, তাই আমরা সন্ধ্যার পরেই গিয়েছিলাম, তাই বেশি একটা লোক তখন ছিল না। তারপর চলে যাই সোজা খাওয়া দাওয়া করতে, মা বাবা আর আমি। হয়তোবা এখানে একজন মিসিং, মানে সাহেব, ও সেদিন আর আমাদের সঙ্গে যায়নি, আমরা চারজন গিয়েছিলাম। আচ্ছা, এবার আসি এই বোনটাকে। বোনটা হচ্ছে আমি ছোটবেলায় প্রায় আট থেকে ন বছর যার কাছে পড়েছিলাম, ঠাম্মি। ওনার কথা অনেক বলেছি আমি ভ্লগে, ওনারই ছেলের মেয়ে। তো আমার আমি যেহেতু এই যে ঠাম্মি আমার অরেঞ্জ কালারের শাড়ি পরেছিল। এক কথা বলতে গেলে জীবনের বিভিন্ন বাধা বিপত্তিকে দূরে সরিয়ে কিভাবে এগিয়ে যেতে হয় সেটা আমি ঠাম্মির কাছ থেকে শিখেছিলাম। ওনার কাছেই প্রথম আমার আবৃত্তি শেখা, আর তারপর থেকে আমি আমার জীবনে কখনোই আবৃত্তি করে প্রথম থেকে দ্বিতীয় হইনি, এটা হয়তোবা ওনারই কারণে। আর আজ আমি আমার এই প্রফেশনে রয়েছি হয়তোবা আবৃত্তির কিছু একটা অংশ আমার জানা ছিল বলেই। তারপর চলি আমার বোনের সঙ্গে কিছু ছবি আর ভিডিও নিই। ঠাম্মির কথা বললে কখনোই শেষ হবে না, তার জন্য আজ ন বছর পড়েছি আর আজ দশ বারো বছর হয়ে গেছে পড়া শেষ হয়েছে, কিন্তু আজও আমাদের মধ্যে বন্ডিংটা ঠিক এইরকম। তারপর আমরা সকলে, এই ঠাম্মি কিন্তু আমার হাত থেকে ফোনটা নিয়ে সকলকে ভিডিও করছিল। তারপর লাস্টে বললাম দাও আমিও তোমাকে একটা করি। কিন্তু আজ এতগুলো কথা বলছি, একদিন এই ঠাম্মিকে আমি এতটা ভয় পেতাম, বইয়ের দিকে যখন তাকাতাম ওনার দিকে তাকাতামই না, যাই শুনতাম নিচের দিকে তাকিয়ে। তিনি এতটাই কড়া ছিলেন এবং এতটাই ভালোবাসা দিয়েছেন, যার দরুন আজ আমরা এখানে এতটা সুন্দর করে এখনও এগিয়ে চলছি। ঠাম্মি কিন্তু আমাদেরকে, আমাকে, আমার ভাইকে এবং আমার বড় ভাই প্রত্যেককেই পড়িয়েছেন। তার মধ্যে এখনও কিন্তু আমাদের বন্ডিংটা এরকমই রয়েছে। সর্বশেষ যেহেতু আমি ঠাম্মি ডাকি তো ফ্রেন্ডসের মতো, তো আমাকে বলছিল চলো একটু ডান্স করি। তারপর আমরা ডান্স করে নিলাম, আমি, ঠাম্মি আর আমার সঙ্গে যে ব্লু কালার শাড়ি পরা মেয়েটা চাঁদনি, ও হচ্ছে আমার এই যে, ওর কিন্তু এখন একটি ফুটফুটে খুব সুন্দর কন্যার সন্তানও রয়েছে।
তো যাই হোক, আমরা প্রত্যেকে মিলে সেখানে ডান্স করছিলাম। ওই আর কি, ভাই বোনের অনুষ্ঠান হলে তা তো ম্যান্ডেটরি। আর যেখানে গান শুনবো আমি কি করব না? আমার সঙ্গে এতজন নাচ করার সত্ত্বেও আমি বারবার আমি আমার ঠাম্মিকেই ফলো করছিলাম। ঠাম্মির সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে নাচ করাটাই ছিল আমার সেদিনকার একটা ইচ্ছা। যাই হোক, আর জীবনে অনেক ইচ্ছাই থাকে। আমি চাই আমার গুরুরা জীবনে অনেক অনেক দিন বেঁচে থাকুক, কারণ তাদের কাছ থেকে শেখার আরও অনেক কিছুই যে এখনও বাকি রয়ে গেছে। তাহলে আজকের মতো ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আর সর্বশেষ একটি ভালো কথা হচ্ছে, আমাদের বাড়িতে কিন্তু একটি নতুন সদস্যের যোগদান হয়েছে। এটা হচ্ছে এই অ্যাকোয়ারিয়ামটা। আমার একটি ফ্রেন্ডস আমাকে এটা গিফট করে। কত সুন্দর দেখতে হয়েছে, আর মাছগুলোও না ভীষণ সুন্দর। আর জীবনে অনেক কিছু গিফট পেয়েছি, কিন্তু এরকম কিছু যে গিফট করা যায় আমার আগে জানা ছিল না। আজকের মতো এটুকুই, টাটা।